আর কিছুদিন পরে আসছে বাঙালিদের অন্যতম প্রধান উৎসব মাধ্যমিক পরীক্ষা। সমাজে কিছু কাকু কাকিমা আছে, কিছু কাকু কাকিমা যারা এই সময় ঠিক মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে যে এদের প্যাশন ফলো করা শুরু করে দেয়, মানে এদের ডিউটি এটা খুব মানে ভালো করে শুরু করে দেয়। এদের আলাদাই প্যাশন, মানে এদের প্যাশন আছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ভয় দেখানো, কোনো কারণ ছাড়াই। নিজেরাই ভয় দেখাবে, আবার নিজেরাই বলবে টেনশনের কিছু নেই, আবার নিজেরাই ভয় দেখাবে। জীবনের সব থেকে প্রথম বড় পরীক্ষা, এই পরীক্ষায় ভালো রেজাল্ট না করলে জীবনটাই শেষ। এই রেজাল্ট কিন্তু ভবিষ্যতে অনেক কাজে দেবে। এই রেজাল্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু জীবন একদম শেষ, আর কোনো কিছুতে কিছু হবে না। তারপরে বলবে কিন্তু টেনশনের কিছু নেই। তো টেনশনের যদি কিছু নেই তাহলে এত ভয় দেখানোর কি দরকার? মানে যার ভয়ও নেই, যার টেনশন নেই, তাকে এতবার বলে টেনশনের কিছু নেই, টেনশনের কিছু নেই, সেও ভাববে যে মনে হয় টেনশন নিতে হবে, এটাই মনে হয় নিয়ম। মানে এই সমস্ত কাকু কাকিমাদের যে কি সমস্ত অবসেশন, মানে মাধ্যমিকের পরীক্ষার্থীদের যত ভালো প্রিপারেশন হোক না কেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের আগে একটু বাড়ির বাইরে বেরোলেই, দেখা হলেই, এই মাধ্যমিক পরীক্ষা না, ঘরে ঢোকো যাও, কি মাধ্যমিক পরীক্ষা না কোভিড রোগী এরা, মানে সবসময় হোম কোয়ারেন্টাইন।